বন্ধুরা, বিশ্বকর্মা ঠাকুর বানানোর আজ নবম দিন। এই নবম দিনে প্রচণ্ড পরিমাণ বৃষ্টির কারণে ঠাকুরটি বাড়ির ভেতর নিয়ে গেলাম। বাড়িতে নিয়ে এসে একটি খড়ের আঁটি খুলে নেব। এরপর জড়িয়ে থাকা দড়িটি ভালোভাবে খুলে নেব। দড়িটি ছাড়ানো হলে খড়টিকে ভালোভাবে বেঁধে নিয়ে ঠাকুরের হাতের শেপ দিয়ে দেব। যত সময় ঠাকুরের হাতটি তৈরি হচ্ছে, আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। হাতটি কমপ্লিট হলে টেনসার ব্লেডের সাহায্যে কেটে নিলাম। বন্ধুরা, আমার ভিডিওগুলি অনেক মানুষের কাছে পৌঁছলেও ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টের সংখ্যা অনেক কম। আপনাদের একটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট আমাদের ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত করে। কথা বলতে বলতে চারটি হাত কমপ্লিট হয়ে যাওয়ার পর এক এক করে হাতগুলিকে ঝোটের দড়ির সাহায্যে ভালোভাবে বেঁধে নিতে হবে। হাতগুলি যত সময় বাঁধা হচ্ছে, আপনাদের বাড়ির পাশে সবচেয়ে বড় বিশ্বকর্মা পূজা কোন জায়গায় হয়ে থাকে কমেন্ট করে জানাবেন। এছাড়া আপনারা আগের এপিসোডগুলি না দেখে থাকলে এই ভিডিওটি শেষ করে দেখে আসতে পারেন। আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।